যারা অল্প একটু হাঁটাহাঁটি করলে পাও দুইটা ব্যথায় জর্জরিত হয়ে যায়, রগগুলি ফুলে যায়, আর হাঁটতে মন চায় না, বৈশা পড়তে মন চায়। আছে না এরকম?
জি,
প্রচুর পরিমাণ লোকের এই রূপটা আছে যে সন্তানকে বলে যে বাবারে আমার পাওটা একটু টিপায় দাও, স্ত্রীকে বলে যে আমার পাও একটু টিপায় দাও, খুব ব্যথা হচ্ছে। অল্প একটু হাঁটলেই পায়ের রগ ফুলে যায়, গিরাটা আমাদের ব্যথা হয়ে যায়, প্রচুর পরিমাণ হয়।
জি জি।
সেটা হবে না ইনশাল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
যাক, অনেক অনেক ভালো লাগলো যে আমি অনেক দূর থেকে আসার পরও আপনার আসে লাগালটা পাইছি আপনার বাসাতে। তারপর যাক, আপনাকে একটা কথা বললাম, আপনি আমার সঙ্গে যে চলে আসছেন, আসে যে আমাকে যে একটা ভিডিও আপনি বানায় দিচ্ছেন, এই কারণে আপনার অনেক অনেক ধন্যবাদ। সেটা এই এমন কোনো জিনিস মানুষের চাওয়া পাওয়ার শেষ নেই, কিন্তু অনেক লোক, অনেক ভাই অনেক ধরনের জিনিসই কিন্তু চায়, কিন্তু হয়তো কারো দেওয়ার সম্বল আছে, কারো নাই। কিন্তু আপনার কাছে আমরা দেখছি, আমরা যে সময় আপনার কাছে আসছি বা যে দাবি করছি, এটা আপনি আমাদের দাবি পূরণ করছেন। সেটা আপনার কাছ থেকে আমরা কোনো সময়ের জন্য টাকা পয়সা ধন সম্পদ এইটা চাই নাই, একটু চাইছি আমাদের যে ভিডিওগুলো আমরা তৈরি করি, এই ভিডিওগুলা আমাদের ভিউয়ার্স ভাইয়েরা, অনেক ভাইয়েরা আছে, তারা দেখে, তারা অনেক কমেন্ট করে। এই ভাইদের জন্য আপনার কাছে আমরা বারবার চলে আসছি। বা আসার পরও আপনিও হয়তো বা আমাদের উপরে আনন্দ পান বা না কি পান, আনন্দ যদি না পাইতেন তাহলে তো আমাদেরকে আর এই ভিডিওগুলা করে দিতেন না।
অবশ্যই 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 অবশ্যই।
অবশ্যই আমরাও বুঝতে পারছি যে আমরা আসছি অনেক দূর দূরান্ত থেকে আসি, আনন্দ পাই বিদায় আমাদেরকে ভিডিওগুলা তৈরি করে দেয়। বা আমরাও দেখছি আপনার বাসায় যখন আসি দেখি সকালবেলা 10-15 জন মানুষ আপনার বাসায় থাকে, আসে দূর দূরান্ত থেকে। তারপর আপনার একটা কর্মস্থলে আমরা গেছি, দেখি সব সময়ের জন্য 20-25 জন লোক থাকে। যাক, সব মিলে অনেক অনেক ভালো লাগলো। আজকে এমন একটা জিনিস দিবেন, আমাদের মা বাবা বয়স্ক যারা আছে, দেখা যায় একটু হাঁটাফেরা করলে পায়ের রগ, পায়ের গিটটা এগুলো ফুলে ওঠে, ব্যথা করে, কামড়ায়।
আসলে আমরা অনেক ধরনের ভাইয়েরা অনেক ধরনের ঔষধ খায়। কেউ বলে বাতের ব্যথা হয়েছে, একটা ট্যাবলেট নিয়ে আসো 10 টাকা দে, খায়। খাওয়ার হয়তো 1 মিনিট পর দেখি যে ভালো হয়েছে, 5 মিনিট ভালো থাকে, 5 মিনিট পরে একটু হাঁটলে আবার ব্যথা। আসলে তো এরকম ওষুধ খাওয়া আমাদের শরীরেরও ক্ষতি। তা আমরা বিশ্বাস করি গাছগাছালি দুনিয়ার ভিতরে বা আল্লাহ পাক গাছ পাঠাইছেন মানুষের উপকারের জন্য। তো এমন কোনো জিনিস আপনি আজকে আমাদেরকে দিবেন, এমন একটা জিনিস যে জিনিস দিয়ে আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যাদের এইরকম রোগ আছে তাদের যেন আল্লাহ পাক মাফ করেন, ভালো করে দেন, এমন একটা ঔষধ আপনি আমাদেরকে দেন।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন, যারা হাঁটতে চলতে পারেন না, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালির উপরে যে গিরাটা রয়েছে সেখানে ব্যথা, অল্প একটু হাঁটলেই বৈশা জিরাইতে হয়, আবার বসলে আবার উঠতে পরিশ্রম হয়,
জি।
আবার উঠতে পড়তে মা বাবা আল্লাহ ইস এরকম অনেকেই বলে।
জি জি।
আমি কিন্তু দেখেছি প্রায় মানুষেরই আছে, তারা আমাদের বয়সী, তাদেরও এই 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 জিনিসটা আছে, তাদের ব্যথা হয়ে যায়, পাও ব্যথা হয়ে যায়, তারপরে অনেকের দেখা গেল হাতেও ব্যথা হয়। তো বিশেষ করে তাদের জন্য আজকে আমি একটা গাছ দিয়ে দিব, যে গাছটা আপনারা সংগ্রহ করবেন, সংগ্রহ করে এটাকে পাতাগুলি পানিতে গরম করে তারপরে এটার সাথে আরেকটা জিনিস মিশিয়ে আপনার হাতে পায়ে মাখবেন। আল্লাহর রহমতে, আল্লাহ তাআলা কিন্তু গাছের মধ্যে অনেক গুণ দিয়েছে, আল্লাহ তাআলার রহমতে এই গাছের গুণ ক্ষমতায় আপনার শরীরের যে ব্যথা, হাতে পায়ের যে ব্যথা, বা আপনার হাতে পায়ে বিভিন্ন ধরনের একটা রগ বেঁধে গেছে, সেইগুলি পর্যন্ত ভালো হয়ে যাবে।
জি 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 জি।
এটা আপনাকে করতে হবে কি, 100 গ্রাম সরিষার তেল, অরিজিনাল সরিষার তেল, যে সরিষার তেলটা আমরা বাজারে পাই সেটা কিন্তু হবে না।
জি।
এই সরিষার তেলটা দেখবেন ঘানি, যারা বাড়িতে ঘানি আছে, কুলু কুলু বলে এদেরকে না, এই কুলুরা সরিষার তেল ঘানিতে ভাঙায়।
জি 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 জি
এখন আর ঘানি নাই, এখন মেশিনের সাহায্যে ভাঙায়।
জি
তো জায়গায় জায়গায় গ্রামে গ্রামে মেশিন তৈরি হয়েছে। তো ওইখান থেকে জায়গায় অরিজিনালি সরিষার তেল আপনারা নিয়ে আসবেন 100 গ্রাম। 100 গ্রাম সরিষার তেলের সাথে ওই যে গাছটার কথা বলছি সেটা হলো বিশ্বের মধ্যে অ্যান্টিবায়োটিক একটা গাছ। এই অ্যান্টিবায়োটিক গাছটা, এই অ্যান্টিবায়োটিক গাছটার রস করে এটার এই ডগাগুলি উঠায় নেবেন। ডগাগুলি উঠায় নিলে সমস্যা নেই, একটা ডগা উঠাইবেন আর দুইটা ডগা ছাড়বে সে, বুঝছেন?
জি জি
তো ডগাগুলি উঠায় নেবেন, উঠায় নিয়ে সেই ডগা আপনার রস করবেন, রস করে ওইটাকে 100 গ্রাম রস বানাবেন, করে তারপরে পানিতে এটার গরম দিবেন, সরিষার তেলটা আর ওই গাছটা এটাকে গরম দিবেন। গরম দিয়া আপনারা ঠান্ডা হইলে পরে যেখানে যেখানে ব্যথা ওখানে ওখানে মালিশ করবেন, আর দেখবেন সাথে সাথে আরাম হইতে শুরু করছে। তো এইভাবে যদি আপনারা ব্যবহার করতে থাকেন, মাখতে থাকেন, মাখতে থাকেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো সেই অ্যান্টিবায়োটিক গাছটা কি সেটা তো জানার প্রয়োজন।
জি অবশ্যই।
সেই গাছটা আমরা নাম শুনেছি অনেকেই, কিন্তু গাছটা চিনি না। সেটা গাছটার নাম হলো বিষকাটালি।
পিস কাটালি।
হ্যাঁ, নাম শুনছেন না?
জি, নাম শুনছি।
নাম শুনছেন, হয়তো গাছটা দেখেন নাই।
না।
আচ্ছা, সেই গাছটার আমি দিয়ে দিব, আপনি ভিডিওতে দিয়ে দিবেন। সেই গাছটা বিষকাঠালি গাছ, এটাকে বিষকাটালি বলে। সেই বিষকাটালি গাছটা হইতে হবে কি জানেন? লাল খয়েরি যে গাছটা, লাল খয়েরি, সেই গাছের পাতা বা ডোগা সহ আপনারা নিয়ে নেবেন। নিয়ে রস করে 100 গ্রাম রস বের করবেন, আর 100 গ্রাম খাঁটি সরিষার তেল একসাথে মিক্স করে আগুনে তাপ দিয়ে গরম করে যখন বলক উঠে, বলক ওঠার পরে এটাকে নামাবেন।
জি
নামানোর পরে ঠান্ডা হইলে মালিশটা করবেন। এভাবে যদি মালিশ করতে থাকেন করতে থাকেন, আপনার আমাদের বয়োজ্যেষ্ঠ যারা, বয়োবৃদ্ধ যারা, বাচ্চা যারা রয়েছেন, দাদারা রয়েছেন, বা আমাদের বয়সেও অনেকের এই ব্যথাটা আছে, যারা কঠোর পরিশ্রম করে, যারা হাঁটে একটু বেশি, যারা সিঁড়ি বেয়ে উপরে উঠে, তাদের জন্য কিন্তু এটা হওয়াটা স্বাভাবিক।
জি
তারা এই তেলটা ব্যবহার করে দেখেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাইলে ভালো হয়ে যাবে।
জি জি।
তো এর মধ্যে আপনার কি কোনো কিছু আরও বলার রয়েছে?
না, আর কিছু জানার আমার নাই, কিন্তু আজকে শুধুমাত্র এই একটা জিনিস নিয়ে কি দাবি আপনার কাছে যে আমরা অনেক সময় দেখছি আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীও দেখছি অনেক একটু পা নিয়ে ওকে, হাত নিয়ে ওকে অনেক গ্যাঙ্গা গ্যাঙ্গি করে।
যাই হোক, আমি বুঝতে পেরেছি আপনাকে।
জি, এই কারণে আপনার কাছে আজকে আসা।
এই জন্য আমি বলে দিচ্ছি, আপনার এই দেহটার ভিতরে যে রক্ত বহমান, যে আমাদের যে ব্লাড আছে রক্ত, এই রক্তটা কালো হয়ে গেছে।
জি জি
এই রক্তটাকে পরিষ্কার রাখার জন্যে আপনাকে কি করতে হবে? রক্তকে পরিষ্কার রাখার জন্যে আমরা আল্লাহ তাআলার দান যে ডালিম ফল, এই ডালিমের রস, ডালিম ফলের যে ভিতরে লাল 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 লাল, হ্যাঁ, হীরার মতো চকচক করছে, এইগুলি বের করে চিপিয়ে রস বের করবেন।
জি জি জি।
রস বের করে রসগুলি খাবেন। এই রস খেলে আপনার রক্তটা পরিষ্কার থাকবে, আর পরিষ্কার থাকলে এই ধরনের ব্যথা হতে আর হবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।